ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের ষোড়শ অধ্যায়। হে নারদ, তুলসী এই কথা বলে বিরত হলে শঙ্খচূড় হেসে বলতে লাগলেন, হে দেবী, তুমি যা বললে তার কিছু সত্য কিছু অলীক। তার বিশেষ বিবরণ আমার নিকট শ্রবণ করো। বিধাতা সর্বমোহন স্ত্রীগণ দুই প্রকার সৃষ্টি করেছেন, বাস্তব এবং কৃত্যা। তার মধ্যে বাস্তব হচ্ছে প্রশংসনীয়া এবং কৃত্যা হচ্ছে নিন্দনীয়া। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী ও রাধিকা প্রভৃতি আদি সৃষ্টিস্বরূপা হলেও এরা ব্রহ্মার দ্বারা সৃষ্ট নন। এদের অংশরূপ যে স্ত্রীরূপ তাই বাস্তব বলে উক্ত হয়েছে। সেই বাস্তব স্ত্রীরূপই প্রশংসনীয়, যশস্বী ও নিখিল মঙ্গলের কারণ। এরা যুগে যুগে উত্তম স্ত্রীরূপে উৎপন্ন হয়ে থাকেন। এই জগতে সর্বেশা ও পুংশ্চলী প্রভৃতি স্ত্রীগণই কৃত্যা, তারা অপ্রশংসনীয়া। পণ্ডিতগণ সেই সাধ্যী নারীকে কৃত্যা বলে প্রশংসা করে থাকে যে নারী সদণ্ড প্রধানা, স্বভাবত শুদ্ধ ও উত্তম। হে সুন্দরী, কৃত্যা নারী আবার দুই প্রকার, রজরূপ ও তমরূপ। স্থানাভাব, সময়ের অভাব, প্রার্থীজনের অভাব, দেহক্লেশে রোগ, সাধুর সংসর্গ, এদের পণ্ডিতগণ মধ্যম রূপ বলে।